আসসালামু আলাইকুম। প্রবাসীদের মুদ্রার রেট ঝড়ের গতিতে বাড়তে শুরু হয়েছে। প্রতিটা ব্যাংকে এখন বাড়তি টাকা দিচ্ছে, কারণ ডলারের মান যখন বেড়ে যায় তখন বাংলাদেশে বাড়তি টাকা দেওয়া হয়, বাংলাদেশে টাকার মান কমে যায়। তো আমি আজকে আপনাদের প্রবাসীদেরকে সৌদি, বাহরাইন, দুবাই সহ কাতারে, ওমান সহ বা আরব গালফের সকল দেশের মুদ্রার রেটগুলো জানিয়ে দিব, কোন ব্যাংকে কত টাকা দিচ্ছেন। প্রতিটা প্রবাসী উপকৃত হবেন ভিডিওটাতে, আসলে পুরো ভিডিও দেখবেন এবং কি পেজটাতে এরকম নিত্য প্রতিদিন ভিডিও পেতে অবশ্যই পেজটাতে ফলো করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নিব কোন দেশে কত টাকা করে রেট দিতেছে, কোন মুদ্রার রেট কত। আজকে আমি শুরু করতেছি ফার্স্টে মার্কিন ইউএসডি ডলার। $1 সমান 121 টাকা 30 পয়সা দেওয়া হচ্ছে মার্কিন ইউএসডি ডলার, ঠিক আছে। ইউএসডি ডলার আবার খোলা বাজারে, যেটা খোলা বাজারে 126 টাকা 27 টাকা পর্যন্ত বর্তমানে দেওয়া হচ্ছে খোলা বাজারে মার্কিন ডলারটা। তারপরে যা এটা ব্যাংক রেট দিচ্ছে, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেট দিচ্ছে 121 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট দিচ্ছে 120 টাকা 60 পয়সা। এটা হচ্ছে যে কি ডলার রেট, ঠিক আছে, আমেরিকান। তারপর বাহরাইনের একদিনের সমান 318 টাকা, বাহরাইনের টাকা বাড়তে শুরু হয়েছে 318 টাকা। বিএফসি মানি ট্রান্সফার থেকে 312 টাকা দিচ্ছে, লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 318 টাকা, এবং কি লুলু এক্সচেঞ্জে আপনি গোপন নাম্বারে পাঠালে 317 টাকা, ঠিক আছে। আর ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে 318 টাকা দেওয়া হচ্ছে। কাতারের এক রিয়ালে 32 টাকা 80 পয়সা দেওয়া হচ্ছে। আলজামান এক্সচেঞ্জে রেট দেওয়া হচ্ছে 32 টাকা 83 পয়সা, হাবিব এক্সচেঞ্জে 32 টাকা 87 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 75 পয়সা পর্যন্ত দিচ্ছে। এবং কি এটা হচ্ছে ব্যাংক রেটে সম্পূর্ণ, আবার গোপন নাম্বারে পাঠালে এর থেকে কম হবে, কারণ ব্যাংকের টাকা রেটের টাকা সবসময় উঠানামা করে, আপনারা বুঝতে হবে। কুয়েতের এক দিনার সমান 391 টাকা 55 পয়সা পর্যন্ত দিচ্ছে এটা অ্যাকাউন্টে। আলমোল্লা এক্সচেঞ্জের রেট দিচ্ছে 391 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 391 টাকা 50 পয়সা অ্যাকাউন্টে, এবং কি গোপন নাম্বারে পাঠালে 390 টাকা 50 পয়সা বা 25 পয়সা পর্যন্ত রাখতেছে। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 50 পয়সা দেওয়া হচ্ছে। সৌদি আরবের মানিগ্রাম রেট দেওয়া হচ্ছে 31 টাকা 50 পয়সা, টেকনো ডিজিটাল ওয়ালেট থেকে 31 টাকা 32 পয়সা, ওয়েস্টার্ন বিকাশ রেট দিচ্ছে 31 টাকা 6 পয়সা। এটা হচ্ছে শুধুমাত্র অ্যাকাউন্টে, গোপন নাম্বারে পাঠালে এর থেকে আরেকটু কমে দেওয়া হয়। আবার একটু লং টাইমের টাকা পাঠালে আবার এখানে 32 টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে, কোনো কোনো ব্যাংকে 32 টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে সৌদিতে। দুবাইতে এক দেরহাম সমান 32 টাকা 62 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন রেট 32 টাকা, লুলু এক্সচেঞ্জ রেট 32 টাকা 59 পয়সা। এখানে দুবাইতে কোনো কোনো জায়গায় যখন টাকাটা একটু লেট উঠাবে অ্যাকাউন্টে 33 টাকা পর্যন্ত কোনো কোনো এক্সচেঞ্জে দেওয়া হচ্ছে। ওমানে এক রিয়াল সমান 311 টাকা 25 পয়সা দেওয়া হচ্ছে।
তারপরে মডার্ন এক্সচেঞ্জ রেট 310 টাকা, লুলু এক্সচেঞ্জ রেট 310 টাকা 50 পয়সা, গোপন নাম্বারে পাঠালে 309 টাকা 50 পয়সা পর্যন্ত দিচ্ছে ওমানে। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান 27 টাকা 20 পয়সা, মালয়েশিয়ান টাকাটা অনেক বেড়ে গেছে। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট 26 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশের রেট 26 টাকা 32 পয়সা, রিয়া ব্যাংক রেট 27 টাকা, রিয়া বিকাশ 26 টাকা 25 পয়সা। বাইরে আবার খোলা বাজারে 27 টাকার উপরেও দেওয়া হচ্ছে, ঠিক আছে। আবার এটা আপনারা নাম্বার অ্যাকাউন্টে পাঠালে কয়দিন পরে পাঠালে এটা 27 টাকার উপরেও দেওয়া হচ্ছে। আবার গোপন নাম্বারে যদি আর্জেন্টলি টাকাটা উঠান এর থেকে কমে দেওয়া হচ্ছে। প্রিয় প্রবাসী ভাইরা, এরকম প্রতিদিন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুকে থেকে ফেসবুক ফলো করে যাবেন। ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।